হ্যাঁ, লক্ষ্মীকান্ত বেরা বলছেন?
আরে খুব গন্ডগোল হচ্ছে, বলুন এবার শুনতে পাচ্ছি।
আমি RAJYA BARTA news channel থেকে বলছিলাম। আজ সকাল থেকে একটা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় ভাইরাল হচ্ছে, আপনি পতাকা উত্তোলন করেছেন 23শে জানুয়ারি উপলক্ষে, জাতীয় পতাকাটা উল্টো তুলেছিলেন। বলছি ময়াল বাজারে আজকে 23শে জানুয়ারি উপলক্ষে পতাকা উত্তোলন করেছিলেন, উল্টো পতাকা উত্তোলন করেছিলেন আপনি? ভিডিওতে আপনাকে দেখা যাচ্ছে,
হ্যাঁ, একটু ভুল করে, আমি থাকিনি, একজন ছিল, একটু ভুল করে ফেলেছে। হ্যাঁ, ভুলে ওইটা তুলে ফেলেছে, তারপরে সঙ্গে সঙ্গে ওইটা সংশোধন করে আবার ফের তুলে দেওয়া হয়েছে।
মানে ভিডিওতে আপনাকে দেখা যাচ্ছে। আর আপনাদের তৃণমূলের পতাকাটা উল্টো তুলেছিলেন, তৃণমূলের পতাকাটা তো উল্টো তুলেছিলেন, দেশের জাতীয় পতাকাটাকে উল্টো তুলেছিলেন আপনি।
হ্যাঁ, ভুল হয়ে গেছে। হ্যাঁ, ভুল হয়েছে। হ্যাঁ, ও হো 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 হো। হ্যাঁ, ও আমাদেরই দলের, আমাদের হচ্ছে ওই বুথেরই হচ্ছে সব ভুল করে ফেলেছে।
ও, আপনি ওই জায়গায় ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পাশেই ছিলাম, একটু দূরেতে সাইডে ছিলাম আমি।
আচ্ছা, ভুল হয়ে গেছে বলছেন, আপনার নজরে আসেননি বিষয়টি?
হ্যাঁ
সঙ্গে সঙ্গে দেখতে পাননি না বুঝতে পারেননি দেশের পতাকা উল্টো উত্তোলন হচ্ছে?
হ্যাঁ, এবারে একটু তাড়াহুড়া করার পরে আমি স্কুলের পতাকা একটা তুলে এসে আমাকে পরপর আমি এইটা আমাদের পাঠিয়েছে তুলে দিয়ে যাবার জন্যে, অতখানি ঠিক লক্ষ্য করি আমি জানি যে ওরা তুলে ঠিক তুলেছে। হ্যাঁ, সেই হিসেবে যে ভুল হয়ে গেছে, তারপরে যখন পঞ্চায়েতে পতাকাটা তুলে এসেছি আমি, হ্যাঁ, তারপরে তো আমাকে বলতে, আমি তারপরে তো সঙ্গে সঙ্গে এসে বললাম যে এই ভুল করেছিস, এই এই, তারপরে তো এসে ছুটে আবার ওটাকে পাল্টি পাক দিয়ে।
হ্যালো,
বলছি আপনি তৃণমূলের কোন পদে আছেন?
পঞ্চায়েতের মেম্বার,
পঞ্চায়েতের মেম্বার। কোন পঞ্চায়েত?
কিশোরপুর 1।
কিশোরপুর 1।
খানাকুলে তৃণমূল কংগ্রেস দলটাই উল্টে গিয়েছে। এই দীপেন মাইতি, রমেন প্রামাণিকের নেতৃত্বে তৃণমূলের আর কিছু নেই। আপনারা দেখতে পেয়েছেন গতকালই নিজেদের মধ্যে নিজেদের কীরকম গালিগালাজ, মারামারি, খুনের হুমকি এসব চলছে। তাই এই তৃণমূল কংগ্রেস এরা সঠিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করবে এটা কখনোই আশা করা যায় না। সেই সঙ্গে দলীয় ফ্ল্যাগ, ওদের দলীয় ফ্ল্যাগ সেটাকেও উল্টে লাগাচ্ছে। খানাকুলে তৃণমূল কংগ্রেসটাই ঘেঁটে খাওয়া হয়ে গেছে। তাই এদের কাছ থেকে মানুষ আর কি আশা করবে? যারা নিজেরাই ঠিক নেই, টোলে টোলে জাতীয় পতাকা উত্তোলন করছে, সকালবেলায় গলা ভর্তি করে মদ খেয়ে নিয়ে জাতীয় পতাকা উত্তোলন করছে, এর থেকে বড় কিছু মানুষ আশা করতে পারে না এদের কাছ থেকে। জাতীয় পতাকা অবমাননা হয়েছে আমি বলে মনে করছি। তাই জাতীয় পতাকা অবমাননার দায়ে পুলিশের কড়া স্টেপ নেওয়া প্রয়োজন আছে বলেই আমি মনে করি।